Hi everyone, good morning. আমি মনস্বিতা, আজ চলে এসেছি Porijayeer Chokhe নতুন একটি পর্বে। আমাদের সঙ্গে Netherlands এর বিভিন্ন জায়গা দেখতে এবং নানা বিষয়ে জানতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান কমেন্ট করে। আর নতুন নতুন জায়গা ঘোরার অভিজ্ঞতা ভাগ করে নিতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের পর্বে থাকছে Netherlands এর সবথেকে বড় ইনডোর মার্কেট ঘুরে দেখার পাশাপাশি এখানকার গোল্ড জুয়েলারি শপস এবং জেলখানা দেখার এক ঝলক অভিজ্ঞতা। আর আমাদের সঙ্গে এই অভিজ্ঞতা ভাগ করে নিতে দেখতে থাকুন নতুন এই ভিডিওটি। আজ আমরা যাচ্ছি জান্ডাম থেকে 20 কিলোমিটার দূরে বেভারউইক বাজার দেখতে, যা ইউরোপের অন্যতম বড় একটি ইনডোর বাজার। এই মার্কেটটি প্রতি বছর লক্ষ লক্ষ দর্শককে আকর্ষণ করে। এখানে ডাচদের পাশাপাশি Indian, Turkish, Moroccan, Irani, Lebanese, Yemeni, Pakistani, Chinese পণ্য এবং খাবারের প্রচুর দোকান বসে। বেভারউইক স্টেশনে নেমে কার্ড স্ক্যান করে বেরিয়ে বেশ কিছুটা হেঁটে আমরা পৌঁছে গেলাম ছোট্ট পোর্ট এরিয়ায়। বেশ কিছু পণ্যবাহী জাহাজ এখানে দাঁড়িয়ে আছে। বাজার এলাকা কাছাকাছি হওয়ায় পণ্য আদান প্রদানেও যথেষ্ট সুবিধে হয়। এখান থেকে আমাদের যেতে হবে বাঁদিকের এই রাস্তাটা ধরে। রাস্তার উল্টো দিকে এই বিশাল বড় মলটা হলো উন প্লাজা। এখানে সমস্ত রকম ঘর সাজানোর জিনিস এবং ঘরের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। মলের পাশ দিয়ে এগিয়ে রাস্তার পাশে দাঁড় করানো সিগন্যাল স্ট্যান্ডে বোতাম টিপে গ্রিন সিগন্যালের অপেক্ষা করতে লাগলাম। সিগন্যাল পেতে আমরা এগিয়ে চললাম বাজারের দিকে। পায়ে হেঁটে চলার রাস্তার পাশ দিয়েই রয়েছে সাইকেলের জন্য নির্দিষ্ট লাল টাইলস বসানো রাস্তা। সেখান দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছেন কয়েকজন। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম বেভারউইক বাজারে। বিশাল বড় পার্কিং এরিয়ায় পার্ক করা গাড়ির সংখ্যা দেখেই বোঝা যাচ্ছে উইকেন্ডে প্রচুর লোক এসেছেন কেনাকাটা করার জন্য। বড় মাঝারি গাড়ির পাশাপাশি আছে বাইক, সাইকেল পার্কিং এরিয়া। আর উল্টো দিকেই মার্কেটের এন্ট্রান্স গেট। ভেতরে ঢুকতেই একদিকে রয়েছে মার্কেটের ম্যাপ, যাতে নির্দিষ্ট করে দেওয়া আছে কোথায় কোন সেকশন, ফুড কোর্ট এগুলি রয়েছে। এন্ট্রান্স গেট থেকে কিছুটা এগোতেই রয়েছে একটি স্ন্যাক্স ভেন্ডিং মেশিন, যেখান থেকে চাইলে নির্দিষ্ট অ্যামাউন্ট পে করে আপনি নিয়ে নিতে পারেন আপনার পছন্দের স্ন্যাক্স।
আর বাঁদিকে রয়েছে একটি প্যাডেল গেমিং কোর্ট। এই প্যাডেল গেমটি অনেকটা টেনিসের মতো, তবে নিয়ম কিছুটা আলাদা। কয়েকজন এখানে এখন খেলায় ব্যস্ত। আর এর পাশেই রয়েছে ছোট একটি লাউঞ্জ এরিয়া। সেখানে চাইলে আপনি বসে বসে খেলা দেখতে পারেন বা কিছুক্ষণ বিশ্রাম করতে পারেন। এখান থেকে এগিয়ে আমরা এবার ঢুকে পড়লাম মার্কেটের ভেতরে। প্রথমেই একটি ইলেকট্রনিক আইটেমস এবং সাইকেলের দোকান। নেদারল্যান্ডের রাস্তায় অনেক সময় ছোট বড় অনেককেই এই সাইকেলগুলি চালাতে দেখা যায়। এর পাশেই রয়েছে মোবাইল পার্টস এবং রিপেয়ারিংয়ের একটি দোকান। পাশের দোকানে রয়েছে ছোট বড় ছেলে মেয়ে সবার জন্য নানা রকম স্টাইলিশ জুতোর সম্ভার। দাম মোটামুটি 70-80 ইউরো থেকে শুরু। এরপরেই রয়েছে ঢালাও জামা কাপড়ের দোকান। সেখানেও 15-20 ইউরো থেকে শুরু করে বিভিন্ন মূল্যের জামা পাওয়া যাচ্ছে। তবে এখানে টুকটাক বার্গেনিংও চলতে পারে, আর ভালো দরদাম করতে পারলে সস্তায় বেশ ভালো জিনিসও খুঁজে পাবেন। এখানে ঘুরতে ঘুরতে কলকাতার নিউ মার্কেটের কথা মনে পড়ে যাচ্ছিল আমাদের। এই মার্কেটও অনেকটা সেরকমই। উইন্টার কালেকশনের দোকানে বেশ ভালো মানের আর কালারফুল সব জ্যাকেটস পাওয়া যাচ্ছে। এগুলির বেশিরভাগই এখানকার জন্য প্রয়োজনীয় ওয়াটার বা স্নো প্রুফ জ্যাকেটস। ঘর সাজানোর নানা জিনিসে উপচে পড়া এক দোকানে দাঁড়িয়ে পড়লাম কিছু সময়ের জন্য। Netherlands এর বিখ্যাত ব্লু পটারি আইটেমস থেকে শুরু করে বিভিন্ন পোর্সেলিন আর গ্লাস ডেকোরেশন আইটেমস নজর কেড়ে নিচ্ছিল সহজেই। এখানে একটু কম বাজেটের মধ্যেও বেশ ভালো ট্রাভেল ব্যাগস, ট্রলি ব্যাগস, বাচ্চাদের প্র্যাম, ছোট বড় সাইকেলস পাওয়া যায়। মার্কেটের একটু ভেতরে রয়েছে নানা স্বাদের অ্যারাবিক ক্যান্ডি আর চকলেটের দোকান। এছাড়াও আছে রান্নার নানা কাজে প্রয়োজনীয় নানা জিনিস এবং বাসনপত্রের দোকান। বিভিন্ন দেশের রান্না অনুযায়ী বাসনপত্রের ভ্যারাইটিও তো নানা রকমের হয়ে থাকে। এই দোকানটায় মোটামুটি আমাদের দেশীয় রান্নার প্রয়োজনীয় কিছু জিনিস চোখে পড়ল। Netherlands এর অনেক জায়গাতেই মিডল ইস্ট এশিয়ান বিভিন্ন দেশের মানুষ থাকায় এক দোকানে সেরকম ট্র্যাডিশনাল কিছু ড্রেস নজরে পড়ল। আর তার উল্টো দিকেই আছে বাচ্চাদের নানা রকম খেলনার একটি দোকান। বিশাল বড় মার্কেটের ভেতরে অনেক দোকানেই রয়েছে শৌখিন বিভিন্ন জিনিস এবং ওয়াল হ্যাঙ্গিং ছবির সম্ভার। দু পা এগোতে না এগোতেই এক একটা দোকানের সামনে আমরা দাঁড়িয়ে পড়ছি কিছু সময়ের জন্য। এত সুন্দর এই জিনিসগুলো দেখে খানিকক্ষণ না দাঁড়িয়ে ভালো করে দেখলে মন ভরছে না।
এক প্যাভিলিয়ন থেকে বেরিয়ে আমরা এবার এগিয়ে চললাম আরেক প্যাভিলিয়নের দিকে। হাঁটতে হাঁটতে এবার দুজনে ঢুকে পড়লাম ফুড প্যাভিলিয়নে। ঘুরে ঘুরে একটু খিদেও পেয়ে গেছে, আর নানা দেশের নানা রকম খাবারের গন্ধে আরও যেন খাই খাই জেগে উঠেছে মনে মনে। বিশাল বড় প্যাভিলিয়নে পরপর বিভিন্ন দেশের ফুড স্টলস, আর একসঙ্গে প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করছেন মাঝের সিটিং এরিয়াতে। চারিদিকে একটু ঘুরে ফিরে প্রথমে এক ইয়েমেনি দোকান থেকে আমরা নিলাম চিকেন মান্ডি এবং পাশের একটি চাইনিজ দোকান থেকে নেওয়া হলো চাউমিন এবং চিলি চিকেন। কাউন্টারে খাবারগুলো দেখে বেশ লোভনীয় আর সুস্বাদুই মনে হচ্ছিল, আর প্রপার হাইজিন মেনটেন করা এবং প্যাকিং সার্ভিংয়ের প্রসেসটিও দেখে বেশ ভালো লাগলো। খাবার নিয়ে আমরা একটা ফাঁকা টেবিল দেখে বসে পড়লাম। তবে অনেস্ট ফুড রিভিউ দিতে গেলে বলবো, আগে থেকে যেমন এক্সপেকটেশন ছিল তাতে পেট ভরলেও খাবারগুলো খেয়ে আমাদের ঠিক মন ভরেনি। আসলে আমাদের দেশে আমরা যেরকম ফ্লেভার্স এবং টেস্টে অভ্যস্ত, এই খাবারগুলো ঠিক তেমনটা নয়, অনেকটাই মাইল্ড টেস্ট। যাই হোক, খেয়ে দেয়ে আবার নানা দোকান দেখতে দেখতে এগিয়ে চললাম আমরা। এদিকে রয়েছে বেশ কিছু সুদৃশ্য ঝাড়বাতির দোকান, আর তারপরেই রয়েছে টার্কিশ টি, অ্যারাবিক জুয়েলারি এবং অ্যারাবিক পারফিউমের দোকান। চারদিকটা সুন্দর গন্ধে ম ম করছে। সেখান থেকে এগিয়ে এবার আমরা চলে এলাম ভার্স মার্কেট বা ফ্রেশ মার্কেটে। এখানে আছে নানা তাজা ফলমূল, সবজি, বাদাম এবং আরও অন্যান্য খাবারের দোকান। আজ আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো এখান থেকেই ঘরের জন্য কিছু জিনিস কেনাকাটা করা। এখানেও বিভিন্ন দেশের বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ পাশাপাশি দোকান দিয়েছেন এবং সেখান থেকে কেনাবেচা করছেন। এখানেও রয়েছে বিভিন্ন স্বাদের চিজের একটা দোকান। আরও কিছুটা এগিয়ে পরিচিত এক ভারতীয় দোকান থেকে আমরা দু প্যাকেট পনির নিলাম। 400 গ্রাম পনিরের দাম 5.5 ইউরো পড়ল, মানে প্রায় 495 টাকা। এক ফলের দোকানের বিশাল স্টক দেখে অবাকই হয়ে গেলাম আমি। নানা প্রজাতির আম, আঙুর, আপেল, তরমুজ, অ্যাভোকাডো ছাড়াও রয়েছে নাম না জানা অনেক রকম ফল। এরপর ড্রাই ফ্রুটসের দোকান থেকে হাফ কেজি আমন্ড নিয়ে নিলাম আমরা। দাম পড়ল 5 ইউরো, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 450 টাকার মতো। এদেরও ড্রাই ফ্রুটসের স্টক আর ভ্যারাইটি অনেক রকম। মার্কেটের ভেতরে অনেক দোকানে বাকলাভা সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের নানা রকম মিষ্টি বিক্রি হচ্ছে। আর অবশ্যই আছে বিভিন্ন দাম, বিভিন্ন মান এবং বিভিন্ন ভ্যারাইটির অলিভস। এটা হলো মরক্কান একটা মুদি দোকান। আমাদের পরিচিত দেশীয় মুদি দোকানগুলোর সঙ্গে বেশ মিল রয়েছে, তাই না?
ঘুরতে ঘুরতে এবার আমরা চলে এলাম আমাদের পরিচিত এক ভারতীয় মুদি দোকানে। এই দোকানে আমরা আসি ভালো চাল, আটা আর অন্যান্য দেশীয় রান্নার কাঁচামাল নেওয়ার জন্য। আজ আমরা নিলাম 10 কেজি সোনা মুসুরি চালের প্যাকেট, দাম পড়ল 20 ইউরো, আর 5 কেজি আটা, যার দাম পড়ল 9 ইউরো। তার মানে সব মিলিয়ে ভারতীয় মুদ্রায় 2610 টাকার মতো। বাজারহাট সেরে এবার আমরা এগিয়ে চললাম বেভারউইক বাজারের গোল্ড জুয়েলারি প্যাভিলিয়নের দিকে। ডাচরা গোল্ড জুয়েলারির প্রতি খুব বেশি আকৃষ্ট না হলেও ভারতীয়দের এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের বাসিন্দাদের তো সোনার প্রতি একটা দুর্বলতা আছেই। আর এখানে অনেক অভিবাসী এশিয়ান লোকজন থাকায় এই বড় প্যাভিলিয়নে তাদের জন্য রয়েছে বেশ কিছু গোল্ড জুয়েলারি শপস। আর ভেতরটা পুরোটাই গোল্ডেন লাইটস দিয়ে সাজানোয় যেন আরও সুন্দর লাগছে। চলুন এখন আপনাদের এখানকার কিছু গোল্ড জুয়েলারি ডিজাইনস দেখাই। Netherlands এ প্রতি গ্রাম সোনার দাম এখন প্রায় 81 ইউরো, তার মানে প্রায় ধরুন ৭,২৯০ টাকার মতো। এই দোকানের উইন্ডোতে বিভিন্ন ডিজাইনের চেইন, আংটি, কানের দুল, ব্রেসলেট এইসব রাখা। পাশের দোকানে বেশ কিছু চুড়ির ডিজাইনস দেখতে পেলাম, তবে এসব দোকানের সামনে শুধু শুধু বেশিক্ষণ দাঁড়ানোটা একটু অড বলে আপনাদের তাড়াতাড়ি দেখিয়ে দিতে হলো। বাইরে এসে দেখি কিছু বাচ্চা পনি চড়ে বেশ মজা করতে করতে এগিয়ে চলেছে। আর অলরেডি প্রচণ্ড হাওয়ার সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। এই হলো টিপিক্যাল ডাচ অটম ওয়েদার। এই রাস্তার উল্টো দিকেই রয়েছে বাস স্ট্যান্ড। এপারে এসে আমরা ডিরেক্ট বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম। বাইরে এখন তাপমাত্রা প্রায় 4 ডিগ্রি। প্রচণ্ড ঠান্ডায় ছোটবেলার মতো মুখ দিয়ে ধোঁয়া ছাড়তে বেশ মজা লাগছিল। মিনিট দুয়েক পরেই চলে এলো আমাদের বাস। সব যাত্রীদের ওঠা হলে বাস চলতে শুরু করলো। জানলার ধারে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম। এই জায়গাটা হলো কলকাতার ধাপা এলাকার মতো। শহর থেকে বেশ খানিকটা দূরে ফাঁকা জায়গায় আশেপাশের এলাকার সব আবর্জনা জড়ো করে তা পরিশোধন, পুনর্ব্যবহার এবং নিষ্কাশনের ব্যবস্থা করা হয় এখানে। আর এই মুহূর্তে বাঁদিকে ব্রিজের পরে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন তা হলো জাস্টিটিল কমপ্লেক্স বা এখানকার জেলখানা। অত্যাধুনিক এই কারাগারে একসঙ্গে প্রায় 1000 বন্দী থাকতে পারে। তবে এটি মূলত সংশোধনাগার হিসেবেই ব্যবহৃত হয়। এখানে বিভিন্ন অপরাধে যুক্ত ব্যক্তির অপরাধের মান নির্ণয় করে তাদের পুনর্বাসনের জন্য বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রম, কাজের সুযোগ এবং বিভিন্ন রকম কাউন্সেলিং সেবা প্রদান করা হয়। বিগত কিছু বছরে Netherlands এ হিংসাত্মক অপরাধের হার অনেকটাই হ্রাস পেয়েছে। গত বছরের রিপোর্ট অনুযায়ী প্রতি 1 লাখ জনে মাত্র 0.6-এর কাছাকাছি। যদিও সাইবার ক্রাইম এবং মাদক সংক্রান্ত অপরাধ কিছুটা উদ্বেগের কারণ। তবে মোটের ওপর দেশটি যথেষ্ট সুরক্ষিত বলা যেতে পারে।
দেখতে দেখতে জান নদীর ওপর ব্রিজ পেরিয়ে আমরা ঢুকে পড়লাম জান্ডাম শহরে। মেঘলা দিনে শহরটা বেশ অন্যরকম লাগছে। কিছু দূর এগিয়ে রাস্তার বাঁ দিকে পড়ল এখানকার লোকাল হসপিটাল। তবে এখানকার হসপিটালে শুধুমাত্র ইমার্জেন্সি এবং রেফার কেসের ক্ষেত্রেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অ্যাডমিশন করা হয়ে থাকে। বাকি প্রাথমিক চিকিৎসার সমস্ত দায়িত্ব পালন করেন লোকাল জিপি বা জেনারেল প্র্যাকটিশনার। এক একটি এলাকার সব বাসিন্দাদেরই তার কাছে রেজিস্ট্রেশন করিয়ে রাখতে হয়। এই বিষয়ে বিশদে পরে কোনো ভিডিওতে আপনাদের জানাবো। দেখতে দেখতে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি আমরা, আর একটা স্টপেজ পরেই নামতে হবে আমাদের। আজকের এই পর্ব কেমন লাগলো আমাদের জানান কমেন্ট করে। পরিযায়ীর চোখের কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের পর্বে। Until then, tata.